চায়ের বাগান শ্রীমঙ্গলের মোটর বাইকে বসে আছি। চায়ের বাগান ভিতরে দিয়ে চলবো, আপনাদের মাঝে শেয়ার করব, সবাই সাথে থাকবেন আশা করি। এই হচ্ছে ফুলছড়া চায়ের বাগান রাস্তাঘাট। চলছি, চলার পথে আল্লাহকে স্মরণ করি। চায়ের বাগানের পথে প্রান্তরে চলছি, লাইভে যুক্ত হচ্ছি। অনলাইন প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা যারা অনলাইনে আছেন লাইভে চলে আসেন। Lutfor Rohman একশো একচল্লিশ চায়ের দেশ শ্রীমঙ্গল লাইভে। ও আমার ভাগ্য বড় আজব জাদুকর, আমার ভাগ্য বড় আজব জাদুকর, বসে এক পলকে শূন্য করে, এক পলকে শূন্য করে দিল সাধের ঘর, বড় নিঠুর জাদুকর, ও বড় নিঠুর জাদুকর, আমার ভাগ্য বড় আজব জাদুকর, ও আমার ভাগ্য বড় আজব জাদুকর। Welcome, রাতের চায়ের বাগানের আড্ডায় স্বাগত। Lutfor Rohman একশো একচল্লিশ চায়ের দেশ শ্রীমঙ্গল ব্লগে স্বাগত। প্রশ্ন থাকলে করতে পারেন। আর প্রায় দশটার কাছাকাছি লাইভে যুক্ত হয়ে গেলাম। মোটর বাইকে চলছি, বাড়ি ফিরছি। সারাদিনে কর্মব্যস্ততা শেষ করে অবসর সময়টা আপনাদেরকে ছেড়ে আর থাকতে পারলাম না, লাইভে যুক্ত হয়ে গেলাম। এই দেখুন শিয়াল দেখা যাচ্ছে। আরো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। চায়ের বাগান থেকে ধীরে ধীরে sreemangal টাউনের ভিতরে ঢোকার চেষ্টা করছি।
বর্তমানে welcome. Motor বাইককে চালিয়ে এক জায়গায় দাঁড়িয়ে গেলাম। Welcome. ভাইজান কোত্থেকে লাইভে যুক্ত হয়েছেন জানার খুব আগ্রহ ছিল, জানাবেন প্লিজ। বুঝতেই পাচ্ছেন অনেক রাত, চায়ের বাগানের এক প্রান্তে মোটর বাইকটা দাঁড় করিয়ে ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে গেলাম আপনাদের সাথে কথা বলবো বলে। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে শুভরাত্রি, সবার রাত্রিটা ভালো কাটুক। আমার বয়স খুব দরকার জানা, আপনি একটা অনুমান করে বলে দেন তো আমার বয়সটা কত, বাকিটা আমি অনুমানের ধারণাটা খেয়াল করছি। আগে আমাকে ভালো করে দেখেন, আর আরো ভালোভাবে দেখতে হলে এই চ্যানেলে ব্লগ করি আমি Lutfor Rohman একশো একচল্লিশ চায়ের দেশ sreemangal, ঢুকে আরো ভালোভাবে দেখবেন।
এমডি আবুল ইসলাম ভাইজান, করতে আপনি সংযুক্ত হয়েছেন? না, আরো কম। ভাইজান করতে লাইভটা দেখছেন জানাবেন প্লিজ, জানার খুব আগ্রহ। হ্যাঁ, আরেকটু আরেকটু উপরে। আপনি কোত্থেকে লাইভটা দেখছেন জানাবেন প্লিজ, জানার খুব আগ্রহ।
ভোলা তো চিনো দেখি বাক না এটা কর ওই আগে এরা তোমার লাগতো আমি তো।
যে যেখান থেকে লাইভটা দেখছেন আবারও শুভরাত্রি, শুভকামনা।
আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানের রাহিম, তোমার দয়ায় কেটে যায় আমার নিশিদিন, তোমার দয়ায় কেটে যায় আমার নিশিদিন। তো বন্ধুরা, তিন দিন আগে এই চ্যানেলে পোস্ট দিয়েছিলাম বিলাসছড়া লেক ভ্রমণ। সে সুন্দর প্রকৃতিকে তুলে এনেছিলাম আমার দৃষ্টি থেকে, চলছে ইউটিউবে। তো আজকে শ্রীমঙ্গলের আরেকটি খুব সুন্দর চম্পা লেক ভ্রমণের ভিডিও কার্যক্রম শেষ করেছি, ভিডিও রেকর্ডিং করেছি, এটার কিছু প্রসেসিং করে খুব শীঘ্রই আপনাদের মাঝে প্রচার করব। Lutfor Rohman একশো একচল্লিশ চ্যানেল থেকে শ্রীমঙ্গলের অপূর্ব রোমাঞ্চকর চম্পা লেক ভ্রমণ। সেখানে আপনারা শ্রীমঙ্গলে চায়ের বাগানের ভিতর প্রান্ত দিয়ে মোটর বাইকটা নিয়ে খুব উঁচু নিচু অলিগলি কাঁচা রাস্তা দিয়ে ভ্রমণ করে চম্পা লেকটায় গিয়েছি। ওখানকার প্রাকৃতিক সৌন্দর্য তুলে এনেছি। ঝর্ণা ধারা খুব অসম্ভব সুন্দর লাগা এই লেকটি খুবই ভালো লাগার মতো। সেই লেকটির ভিডিও ব্লগ প্রচার করব খুব শীঘ্রই, আপনারা অবশ্যই থাকবেন, দেখবেন আশা করি। কারণ আমি শ্রীমঙ্গলে মোটর বাইক নিয়ে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জাতি গোষ্ঠীর সাথে ব্যবসা করে থাকি এবং অবসর সময় ব্লগ ভিডিও তৈরি করে আপনাদের মাঝে প্রচার করি, জানেন অনেকেই।
সেই চম্পা লেক ভ্রমণ ভিডিও খুব দ্রুত আসতে যাচ্ছে। আজকে এই রেকর্ডিংয়ের কাজটা শুট করেছি, তবে অনেক পরিশ্রম হয়েছে পাহাড়ি উঁচু নিচু পথে মোটর বাইকটা চালিয়ে ভিডিওটা ধারণ করা, পুরা লেকটা ঘুরে ভিডিওটাকে সাজানো এবং সব কিছু মিলিয়ে খুব পরিশ্রম হয়েছে আর কি। তো আশা করি খুব শীঘ্রই এসে যাবে। প্রসেসিংটা শেষ হলে আপনারা আসবেন আমার এই চ্যানেলে, আমন্ত্রণ রইল। চম্পা লেক ভ্রমণ শ্রীমঙ্গল, এবং আরেকটু সাজিয়ে নামটাকে দেব। আর যারা ট্যুর ট্যুরিস্টে আসেন, ঘুরতে ভালোবাসেন, শ্রীমঙ্গলে যারা এসেছেন স্বাগত জানাই। যারা আসেননি আসবেন। এই শ্রীমঙ্গলের চায়ের বাগান, প্রকৃতি সুন্দর, সবকিছু ঘুরে দেখে যাবেন। দূর দূরান্ত থেকে যারা আসেন, এখানে রিসোর্ট আছে, ট্যুরিস্ট হোটেল আছে, যে যে যার সাধ্য অনুযায়ী সাধ্য মতো হোটেল পাবেন, নিম্নমানের, মধ্যমানের, উচ্চমানের, যার যে সামর্থ্য হোটেল বুকিং করে থেকে শ্রীমঙ্গল চা ভ্রম চায়ের কন্যা দেশটা ভ্রমণ করতে পারেন, দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, প্রকৃতি সৌন্দর্য এখানে ছড়াছড়ি খাচ্ছে, দেখে খুব ভালো লাগবে। শ্রীমঙ্গলের অনেক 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 জায়গায় আমি ঘুরছি, আপনাদের মাঝে ভিডিও প্রচার করছি। তো বর্তমানে যে রাস্তাটা দাঁড়িয়ে আছে তার সামনে আছে লাইটিং, লাল লাইটিং এ দেখা যাচ্ছে Adi Nilkantha tea cabin, Sreemangal town থেকে একটু কাছাকাছি, বিটিআরআই ক্যাম্পের সাথে। আর এই পথ ধরে এই পথ ধরে পিছন প্রান্তে রামনগর গেলেই আদি নীলকণ্ঠ টি কেবিনটা পেয়ে যাবেন, সেটা এক নাম্বার শাখা, আর এটা হচ্ছে দ্বিতীয় শাখা। তো যতটুকু জানা গেছে তৃতীয় শাখা শ্রীমঙ্গলের ফাইভ স্টার হোটেল হয়ে রাধানগরে কার্যক্রম চলছে। আদি নীলকণ্ঠ টি কেবিন তৃতীয় শাখা, সেটা খুব শীঘ্রই হয়ে যাবে, উদ্ভাবন হয়ে যাবে। মানে আরেকটা সৌন্দর্য, চা খাওয়ার বা বিভিন্ন রকমের মজাদার খাবার খাওয়ার, সময় কাটানোর আরেকটা স্থান পাবেন আপনারা নতুনভাবে, নতুন সাজে।
তো যাই হোক, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, লাইভটা দেখছেন, সবার প্রতি কৃতজ্ঞ জানাই। চলতে থাকি। সামনে মসজিদ আছে, ওই নামাজটা পড়বো ইনশাল্লাহ। কারণ অনেক সময় জামাতের সাথে নামাজটা পড়া হয় না ব্যবসায়িক কাজে, কিন্তু নামাজটা পড়ে বাসায় যাওয়ার চেষ্টা করি, কাজকর্ম শেষ করে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা রাখছি, আল্লাহর প্রতি ভরসা রেখে। মুসলিম ভাই বোনেরা, আমি কিন্তু সব ভিডিওতে প্লাস ব্লগে লাইভে বলে থাকি, মুসলিম ভাইয়ের দাওয়াত দিয়ে থাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আর আমি নিজে পড়ি, আপনাদেরকে সাজেস্ট করি। যাই হোক, এই আদি নীলকণ্ঠ টি কেবিন দ্বিতীয় শাখা বিটিআর বিজেপি ক্যাম্পের সাথেই, ডাইন পাশে কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়াহলাল কুবুরে। শ্রীমঙ্গল একবারে মেইন টাউনে চলে আসছি। বাম দিকে বাইতুল আমান জামে মসজিদের দিকে ঢুকছি, নামাজটা আদায় করবো আল্লাহ চায় তো। এই হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ, রাতের দৃশ্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এই মসজিদে এশার নামাজটা আদায় করার চেষ্টা করব। সবার প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা জানিয়ে লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। লাইভটা শেষ করে দেব, এশার নামাজটা আদায় করে বাড়ি ফিরব। সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আজকে লাইভটা শেষ করি শ্রীমঙ্গলের বাইতুল আমান জামে মসজিদ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।